vegetable Masoor Daal কীভাবে করলাম চলো দেখি। মুসুর ডালটাকে ভালো টিকে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। সেখানের মধ্যেই পরিমাণ মতো জল, স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে এখানের মধ্যেই ভেজিটেবলসগুলো অ্যাড করে দিলাম। ভেজিটেবলসে থাকছে গাজর, ক্যাপসিকাম, বিনস, সাথে দুটো লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে চারটা সিটির জন্য গ্যাসে দিয়ে দিলাম। সিটি হয়ে যাওয়ার পর তারপর নামিয়ে এটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে অল্প সামান্য হলুদ দিয়ে 5 মিনিট বয়েল করে নিলাম, যাতে হলুদের স্মেলটা চলে যায়। তারপরে এই ডালটাকে নামিয়ে আবার সামান্য অল্প তেল দিয়ে দিলাম, কারণ একটা ফোড়ন দেবো। ফোড়নে থাকছে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা আস্ত পেঁয়াজ। অল্প সময় ফ্রাই করব। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেলে বয়েল করা ডালটাকে এখানে দিয়ে দেব। দিয়ে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। রান্নাটা হয়ে যাওয়ার পর তারপরে উপর থেকে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে সার্ভ করে নেব এই গরম গরম ভেজিটেবলস মুসুর ডাল। কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে পাশে থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই।